অংশটা স্লিপে কিন্তু প্যানেল করা থাকছে। এগুলোর একটা থাকছে ওয়াও, অনেক সুন্দর কালারের মধ্যে। এটা অল ওভার বডিতে কিন্তু করে আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video.
350 থেকে 600।
Viewers, আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে 350 টাকা থেকে 600 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর টু পিসের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে আপনাকে এটা দিয়ে শুরু।
আচ্ছা, ফার্স্টে কটনের কালেকশন দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ভিউয়ার্স, মিষ্টি একটা কালারের মধ্যে রয়েছে। এটার অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু প্যানেল করা থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
38 থেকে 42। এই হচ্ছে আপনার প্লাজো, কালার হবে 6টা,
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হোয়াইট কালার, একা থাকছে। নেক্সট একা থাকছে yellow type colour, mint colour, next একা থাকছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450, মাত্র 450।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নেবে আর পরে ফেলবে। এবার টপসের কালেকশন বা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা লং এর মধ্যে থাকবে এটা। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে। এটার কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, মাঝখানে কিন্তু শাইনিং করা থাকবে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। এ একটা থাকছে, ওয়াও, অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 400 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা গাউন,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 400 টাকা করে।
মাত্র 400।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে, খাদি কটনের মধ্যে থাকবে, হাতায় ক্রপ পাচ্ছ, উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলোর মধ্যে কালার আছে, তাই না? এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট, এটার মধ্যে তোমরা 10টা কালার পাবে।
হ্যাঁ, এটার কালার আছে 8-10টা কালার আছে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে একটু mint type colour, black ash, এটা থাকছে অ্যাশ কালার, এটা থাকবে পার্পল কালার। নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 450, মাত্র 450,
450। ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 450 টাকায় তোমরা টু পিস পাচ্ছ।
450 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু কটনের মধ্যে থাকবে। আর এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডি খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটা হচ্ছে পায়জামাটা,
এটা প্যান্টের নিচে প্যানেল থাকবে।
কালার হবে 9টা, সবগুলো দেখানো যাচ্ছে না, চাইলে কেউ কালার ছবি যেতে পারবে।
এটার মধ্যে 9টা কালার আছে। আচ্ছা, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কালারটা দেখিয়ে দিবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা কিন্তু সিকোয়েন্সে ভরপুর কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত?
মাত্র 450, 38 থেকে 42,
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
এটার মধ্যে 5-6টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার ভালো লাগে জাস্ট মার্ক করে ভাইদের দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
মাত্র 450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 450।
এটার মধ্যে কয়টা কালার?
কালার হবে এটা 4টা কালার,
এটার মধ্যে চারটা কালার পাচ্ছে। এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে খুবই সুন্দর কিন্তু, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে লাখনৌ স্টাইলের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
350 টাকা টু পিস, মাত্র 350,
এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে yellow colour, ash colour, civet colour, price same মাত্র 350 টাকা করে ভিউয়ার্স।
মাত্র 350।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে লখনৌ স্টাইলের মধ্যে, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই হচ্ছে এটার পায়জামা,
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা মাত্র,
অনেক বেশি রিজনেবল ভিউয়ার্স, মানে সেলাইয়ের মজুরিতে তোমরা ড্রেস পেয়ে যাচ্ছ।
মাত্র 350,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
মাত্র 350।
নেক্সট একটা কালেকশন থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। অল ওভার বডিতেই খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা পায়জামাটা কাজ করে থাকবে
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকে, অনেকে বলে প্রিন্ট না, বাট এগুলা কিন্তু এমব্রয়ডারি কাজ। এই যে দেখা যাচ্ছে প্যান্টের প্যানেলটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে। প্রাইস থাকছে কত?
মাত্র 600 টাকা, মাত্র 600,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। অনেকগুলো কালার পাচ্ছ কিন্তু। একটা থাকছে প্রাইস সেম মাত্র 650 টাকা করে।
600, মাত্র 600,
আর ভাইদের শপটা মূলত 600 টাকা।
মাত্র 600,
আচ্ছা, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে অনেক পিস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এবার ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটার প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর প্যানেল করা থাকছে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। প্রাইস থাকছে কত?
550 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দেবো। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। এই যে এর একটা থাকছে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে।
মাত্র 550,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা,
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে কালার শেডের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550,
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম।
মাত্র 550,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 পড়তে পারবে, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
মাত্র 550,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফিরিস করে তার আমার কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসছে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে আসছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550।
নেক্সট আবার দেখাবো, এটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
ভাঙচুরের
উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, অনেক নিখুঁত করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। নিচে প্যানেল করা থাকবে। এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত?
মাত্র
এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম, মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে গ্রিন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম, মাত্র 550 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, ওকে? তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তারা আমার কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। না পেজ।